রোজা রেখে মিসওয়াক করা যাবে কিনা এ বিষয় নিয়ে আমরা অনেকেই অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। কেউ বলে মিসওয়াক করা যাবে এবং কেউ বলে মিসওয়াক করা যাবে না। চলুন আমরা আগে জেনে নেই যে রোজা রেখে মিসওয়াক করা যাবে কি যাবে না।
রমজান মাসে আমরা যে ভুল করি সেটা হলো অনেকে রোজা রেখে মিসওয়াক করতে চান না, রোজা রেখে মিসওয়াক করতে চান না। কোন কোন ইমামগণ বলেছেন যে রোজা রেখে মিসওয়াক করা অনুত্তম, কিন্তু সেই মতটা সঠিক নয়। সঠিক এবং জমহুর বেশিরভাগ ইমামদের মত এবং বিশুদ্ধ মত হলো যে রমজান মাসে রোজা রেখে মিসওয়াক পারলে আরো বেশি বেশি করবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিরমিজি একটা হাদিস বর্ণিত হয়েছে, ইমাম তিরমিজি সেটাকে হাসান সহিহ বলেছেন, হাদিসে হাসান বলেছেন। সে হাদিসটা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখে এত বেশি পরিমাণ মিসওয়াক করতেন, সাহাবী বলেন যে গুণে শেষ করা যাবে না, এই জন্য রোজা রেখে মিসওয়াক করা যাবে। অনেকে মনে করে মিসওয়াক করলে মিসওয়াকের রস যদি ভিতরে চলে যায় কোনো অসুবিধা নেই, রোজা রেখে আরো বেশি মিসওয়াক করবেন। তাহলে রমজানের কেন্দ্রিক আমাদের যে ভুলগুলো হয় তার ভিতরে 6 নম্বর হলো মিসওয়াক করাটাকে অনেকে দোষের মনে করেন, এটা ভুল, এটা দোষের না, বরং মিসওয়াক আরো বেশি করে করতে হবে।
তো আপনারা শুনতে পেলেন যেমনটি শাইখ আহমদুল্লাহ বললেন যে রোজা রেখে মিসওয়াক করা যাবে, শুধু তাই নয় বরং রোজা রেখে আরো বেশি মিসওয়াক করার কথা বলা হয়েছে। এ থেকে আমরা বুঝতে পারলাম যে রোজা রেখে মিসওয়াক করা যাবে, মিসওয়াক করলে রোজা ভাঙে না। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।